হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমার শরীরটা খুবই খারাপ, এত গরমে শরীরটা খুবই খারাপ করেছে বন্ধুরা। তবুও আজকে তোমাদের জন্য খুবই ছোট্ট একটি রেসিপি নিয়ে এসেছি। তোমরা সবাই একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, উত্তরবঙ্গ তথা রাজবংশীদের খুবই জনপ্রিয় একটি খাবার হচ্ছে শীতল। এটা ছোট শুটকি মাছ শুকিয়ে, রোদে শুকিয়ে গুঁড়ো করে কচু দিয়ে এটা বানানো হয়। আজকে এই শীতলের ছোট্ট একটি রেসিপি তোমাদের শেয়ার করব।
শীতলে দেওয়ার জন্য এখানে বেশি করে রসুনের কোয়া থেতো করে নিয়েছি, আর এই লঙ্কাগুলোর বেশি একটা ঝাল নেই, তাই একটু বেশি করে লঙ্কা নিয়েছি।
মা কড়াই বসিয়ে দিয়েছে। এবার কড়াইতে দিয়ে দিল সামান্য একটুখানি সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা গরম করে নিয়ে এবার এখানে শীতলটুকু তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নেবে। এই গরমে ভিডিও বানাতে ইচ্ছে করে না বন্ধুরা, তবুও একটু বানিয়েছিলাম। আর এখন খুবই মাথা ব্যথা করছে, উঠতেই পারছি না বিছানা থেকে। তবু শুয়ে শুয়ে একটু কথা বলছি, এডিট করতেছি ভিডিওটা। নেড়ে চেড়ে মা শীতলগুলো দেখো একদম গুঁড়ো গুঁড়ো করে নিয়েছে আর ভেজেও নিয়েছে হালকা করে, খুব ভালো একটা গন্ধও বের হয়েছে। এরপর এখানে মা সামান্য একটু জল দিয়ে দেবে। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে এবার এখানে থেতো করে রাখা রসুনের কোয়া আর চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছে। তোমরা কেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী লঙ্কা দিয়ে দেবে। এই লঙ্কাগুলো কিন্তু বেশি একটা ঝাল নেই, সেই জন্য একটু বেশি করে দিয়ে দিয়েছে। এবার এখানে মা দিয়ে দিল পরিমাণ মতো লবণ আর একটুখানি হলুদ গুঁড়ো। এরপর মা সব কিছু খুব ভালো করে নেড়ে নেবে। বন্ধুরা, ভিডিও তো আপলোড করতেই হবে তাই না? তাই বাধ্য হয়ে এডিট করছি। এডিট করতেও অনেক সময় লাগে। আমার কথা শুনেই বুঝতে পারছো আমার শরীরটা খুবই খারাপ, কথা বলতে ইচ্ছে করছে না। এবার ওখানে সামান্য একটুখানি ভাতের মার দিয়ে দিল। এবার নেড়ে নিয়ে 5 মিনিট জাল করে নেবে।
এই শীতল হচ্ছে উত্তর বাংলা তথা রাজবংশীদের খুবই জনপ্রিয় খাবার। প্লিজ বন্ধুরা, অ্যাডসহ পুরো রেসিপিটি, ছোট্ট এই রেসিপিটি দেখে নিও। আমার শরীর খারাপের জন্যে মাঝে মাঝে কারো ভিডিও দেখতে পারি না, তবে তোমরা কেউ খারাপ পেও না। আমার শরীর ভালো থাকলে আমি সবার ভিডিও দেখে দেব। 5 মিনিট জাল করে নিয়েছি। রসুন লঙ্কা সেদ্ধ হয়ে গেছে। মা একটু হাতা দিয়ে থেতলে দিচ্ছে। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবারও 3 মিনিট মতো মা জাল করে নেবে।
3 মিনিট জাল করে ফিরে আসলাম। দেখো একদম কমে গেছে, গাঢ় হয়ে গেছে। রসুন লঙ্কা দিয়ে শীতলের চাটনি রান্না একদম কমপ্লিট। এরপর মা নামিয়ে নেবে। বন্ধুরা, গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আর যার মুখে একদম রুচি নেই, এটা খেলে কিন্তু অনেক ভালো লাগবে। আর এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। বন্ধুরা, এই শীতলটা কিন্তু একদম বাড়িতে বানানো, আর বাড়িতে বানানো জিনিস ভালোই লাগে। শীতলের চাটনি রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো, এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করতে ভুলো না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।